সুজন, ও সুজন, ও সুজন, ও সুজন, ও সুজন বন্ধু,
চাকদা ঝুলন যাত্রা উৎসবে উপচে পড়ল ভিড়। ঝুলন যাত্রা উপলক্ষে চাকদা রবীন্দ্রনগর বলাকা সংঘের উদ্যোগে চাকদা বাপুজি বয়েজ বিদ্যা মন্দিরের ময়দানে এক ঝুলন যাত্রা উৎসব সহ মেলার আয়োজন করা হয়। গতকাল থেকেই শুরু হয় এই উৎসব, আগামী দিন পনেরো দিন চলবে এমনটাই জানিয়েছেন উদ্যোক্তারা। একদিকে মধুর নাম সংকীর্তন, অন্যদিকে ঝুলন যাত্রার মাহাত্ম্য আপনাকে মুগ্ধ করবে। পাশাপাশি মেলায় আসা বিভিন্ন রকম রাইডস, যা শহরের মানুষকে এক নতুন মেলা দেখাচ্ছে। শনিবার সন্ধ্যায় চাকদা বাপুজি বয়েজ বিদ্যা মন্দিরের মাঠে ঝুলন যাত্রা এই উৎসব প্রাঙ্গণে উপচে পড়েছিল ভিড়। উদ্যোক্তারা জানিয়েছেন যে প্রথমবারই এত সাফল্য পাবো ভাবতে পারিনি। এত বড় মেলা এর আগে আয়োজন করা হয়নি, আর তাতেই মানুষ যেন এত বড় মেলার উপভোগ করতেই ঝুলন যাত্রা উৎসবে সামিল হচ্ছে।
ও সুজন, ও সুজন, বুকের মাঝে প্রেমের জোয়ার, তরে নিয়া স্বপ্ন হাজার। বুকের মাঝে প্রেমের জোয়ার, তরে নিয়া স্বপ্ন হাজার। কেমনে বাইন্ধা রাখি এখন এমন অবুঝ মনটারে, কেমনে বাইন্ধা রাখি এখন এমন অবুঝ মনটারে। ও সুজন বন্ধুরে, কেমনে বাঁধি মনটারে বল, কেমনে বাঁধি মনটারে। ও সুজন বন্ধুরে, কেমনে বাঁধি মনটারে বল, কেমনে বাঁধি মনটারে। ও সুজন, ও সুজন, ও সুজন, ও সুজন, ও সুজন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হয়েছে এবার?
আমাদের এবার রবীন্দ্রনগর রবীন্দ্রনগর বলাকা সংঘের পরিচালনায় এবার আমরা প্রথমবার সারা চাকদায় প্রথমবার ঝুলন ঝুলনযাত্রা উৎসব এবং বিরাট মেলার আয়োজন করেছি। এই উপলক্ষে বিভিন্ন দিন, আর ষোলো তারিখ থেকে আমাদের সতেরো তারিখ দুই দিন ইস্কনের অনুষ্ঠান হচ্ছে এবং প্রত্যেক দিনই পনেরো দিন ব্যাপী মেলা চলবে। প্রত্যেক দিনই ধর্মীয় কিছু না কিছু অনুষ্ঠান হবে। আগামীকাল আঠেরো তারিখ যেমন হালিশহরের একটা মঠের ইসেতে আমাদের সতী তুলসী নাট্য পরিচালিত হবে এবং নাচের বিভিন্ন অনুষ্ঠান প্রত্যেক দিন ভক্তিমূলক বড় বড় অনুষ্ঠান হবে এবং প্রত্যেক এত সুন্দর মেলার আয়োজন করেছি আমরা, এটা প্রত্যেকে যেন দেখতে আসে, সারা চাকদাবাসী এবং সারা এলাকার বাসীকে আমরা আমন্ত্রণ জানাই এবং এই মেলা চলবে পনেরো দিন ব্যাপী।
এবারে কি প্রথম হলো?
হ্যাঁ, এইবারই প্রথম।
ঠিক আছে, সারা চাকদায় তো ঝুলনযাত্রা মেলা সেরকম হয় না। আমরা প্রথম চিন্তা ভাবনা করলাম একটা ঝুলনযাত্রা মেলা উৎসব প্লাস মেলা যদি করা যায়, মানুষের সমাগম হবে, মানুষের এলাকার মানুষের একটা ভক্তির আবেশ তৈরি হবে। এই কারণে আমরা একটা মেলার আয়োজন করেছি এবং ঝুলনযাত্রা উৎসবের আয়োজন করেছি। এটা সারা চাকদায় আমরা প্রচার রাখতে চাচ্ছি যে প্রত্যেক ভক্তরা যেন প্রোগ্রাম, ভক্তিমূলক অনুষ্ঠানও দেখতে আসে এবং তার তার সঙ্গে মেলা হয়, এটাই আমাদের আবেদন। বলাকা সংঘ রবীন্দ্রনগর বলাকা সংঘের তরফ থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজু সাহা, বলাকা সংঘ।
আপনার নাম?
আমরা এখন এসছি চাকদাতে। চাকদাতে ঝুলন উপলক্ষে এই উৎসব, এই মেলা। তাই এতদ অঞ্চলের সমস্ত এলাকাবাসী ও গ্রামবাসীর কাছে প্রার্থনা, আপনারা সবাই আসবেন। এমন মহতী অনুষ্ঠানের আয়োজন করেছে বলাকা সংঘের পক্ষ থেকে ভক্তবৃন্দরা, সবাই সহযোগিতা করবেন। তারা যেন উত্তর উত্তর আরও শ্রীবৃদ্ধি করতে পারে এই অনুষ্ঠানের। এমন মহতী অনুষ্ঠান এতদ অঞ্চলে এই ঝুলন উপলক্ষে হয়নি, এই প্রথম বছর। আপনারা আসবেন, সবাই মিলে সহযোগিতা করে এই মহতী অনুষ্ঠানকে আরও সুন্দর থেকে সুন্দরতর করে তুলবেন, এই আশা রাখি আমরা। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।
আপনার নাম?
আমার নাম অদ্বৈত দাস বাবাজি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।